যেদিন থেকে দেওয়াটা বন্ধ হয়ে যাবে বাবা, আর কেউ ভালোবাসবে না। চোখের সামনে আপন মানুষগুলো এক এক করে সবাই পর হয়ে যাবে। ভালোবাসার মতো কেউ থাকবে না।
গৌর হরি হরি বল।
কালীঘাটে কালী মায়ের চরণ দুখানা জড়িয়ে ধরে রামপ্রসাদজি বলেছিল, মাগো, বিশ্ব ব্রহ্মাণ্ডটা ঘুরে দেখলাম, এ পৃথিবীর কেউ ভালোবাসে না। কি করে বাসবে বল? আরে তারা যে ভালোবাসতে জানেই না। মা, যেখানে ভালোবাসা পাওয়া যায় সেখানে মন ছুটে যেতে চায়। সেই পথের সন্ধান তুমি আমায় দাও। বাবা, মানুষের জীবনটা হলো ওই যে মৌমাছি দেখেছেন না, কষ্ট করে একটু একটু করে মধু নিয়ে সুন্দর করে কি একটা চাক নির্মাণ করে, কিন্তু মৌমাছির ভাগ্যে সেই মধুর স্বাদ কোনোদিন আস্বাদন করা যায় না, কোনোদিন সে সেই মধুর স্বাদ নিতে জানে না। করে কারা? মধু আরোহণকারী ব্যক্তি যারা রাতের অন্ধকারে আগুন দিয়ে পুড়িয়ে মৌমাছিগুলোকে ছাই করে দেয়, তাদেরকে পুড়িয়ে ছাই করে দিয়ে তার জমানো সুখের চাক সবাই নিংড়ে নিংড়ে খায়। কেউ কি সেই মৌমাছির কথা মনে রাখে? কেউ রাখে না। তদ্রূপ বাবা, এই যে আমি আপনি এই জগতে স্ত্রী পুত্র বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের জন্য যে সুখের চাক নির্মাণ করলাম, আমরা কোনোদিন ভোগ করে যেতে পারবো না। যেদিন আমাদেরও দেহ থেকে প্রাণপাখি উড়ে চলে যাবে, যেদিন স্থান হবে তুলসী তলা, সবাই শেষের বিদায় জানায়। শ্মশান ঘাটে নিয়ে দেখুন, মানব জীবনের অর্জন কতটুকু। বাড়িতে যদি কেউ মারা যায়, মরাটা শ্মশানে যাওয়ার আগে তার জন্য শ্মশানে চিতা তৈরি হয়ে যায়। মরা নেওয়ার পরে চিতা সাজানো হয় না, কারণ এতটা বিলম্ব করা যাবে না। যত তাড়াতাড়ি বিদায় করা যায় ততই মঙ্গল। কি হবে আর বিলম্ব করো? কত তাড়া মানুষদেরকে বিদায় করে দেওয়ার জন্য। কিন্তু এই সংসারের জন্য কি না করলাম আমরা। শ্মশানের চিতায় যখন এই দেহটাকে শোয়ায় দেবে, দাউ দাউ করে আগুন জ্বলবে। সেদিন তোমার সকল মান অভিমান অহংকার সব পুড়ে ছাই হয়ে যাবে, সব পুড়ে ছাই হয়ে যাবে। সেদিন সোনার অঙ্গ হবে ভঙ্গ রে।